আচ্ছা, আজকের আলোচনার বিষয়টা কিন্তু বেশ ভাবনার, তাই না? বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে এই যে মোবাইল গেমিংয়ের আসক্তি, আর তার সাথে এখন যুক্ত হয়েছে অনলাইন জুয়ার একটা ভয়াবহ প্রবণতা।
হুম। ঠিক।
আমাদের হাতে একটা প্রতিবেদন এসেছে, মানে যেটা দেখাচ্ছে এই সমস্যাটা কিভাবে পরিবারগুলোকে একেবারে নিঃস্ব করে দিচ্ছে আর সমাজে অপরাধও বাড়াচ্ছে।
হ্যাঁ, এই প্রতিবেদনটা খুবই গুরুত্বপূর্ণ।
একটা সময় ছিল যখন কিশোররা মাঠে খেলত, তাই না? মানে সেই দৃশ্যটা এখন আর প্রায় দেখাই যায় না।
একদম, এখন সব মোবাইলের স্ক্রিনে।
হ্যাঁ, আর সেই স্ক্রিনেই চলছে অন্যরকম যুদ্ধ, আর তার সাথে জড়িয়ে গেছে অনলাইন বাজির মতো সাংঘাতিক একটা নেশা।
হুম।
চলুন এই প্রতিবেদনের একটু গভীরে যাই, দেখি সমস্যাটা ঠিক কোথায়, এর প্রভাবটা কেমন, আর আচ্ছা কোনো সমাধানের পথ আছে কি না।
দেখুন, ব্যাপারটা শুধু জনপ্রিয় গেম মানে ধরুন পাবজি বা ফ্রি ফায়ার এগুলোর মধ্যে আটকে নেই।
ও আচ্ছা।
এর আড়ালে কিন্তু অনেক অ্যাপ আছে, যেমন ধরুন লুডো সুপ্রিমের মতো অ্যাপস। এগুলো আসলে ডিজিটাল জুয়ার ফাঁদ।
মানে সরাসরি জুয়া?
হ্যাঁ, একদম। তরুণদেরকে ওই দ্রুত টাকা জেতার লোভ দেখিয়ে নেশার জগতে টানছে।
প্রতিবেদনটাতে সাতক্ষীরার রায়হান নামে একটা ছেলের কথা বলা হয়েছে, একটা স্কুল ছাত্র।
হ্যাঁ, ঘটনাটা শুনেছি।
ওই যে করোনাকালে অনলাইন ক্লাসের জন্য যে স্মার্টফোনটা পেয়েছিল, সেটাই তাকে আস্তে আস্তে গেমিং থেকে মানে অনলাইন বাজির দিকে নিয়ে যায়।
হুম। এটাই হয়, শুরুটা হয় বিনোদন দিয়ে।
ঠিক, প্রথমে নাকি অল্প কিছু টাকা জিতে বেশ উৎসাহিতও হয়েছিল, কিন্তু তারপর হারতে শুরু করে।
হুম। আর ওই হারের টাকা তুলতে গিয়ে আরও বড় বাজি ধরে।
হ্যাঁ, আর সেই টাকা ফেরত পাওয়ার জন্য আরও বেশি করে খেলতে থাকে, পরিবারের মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট থেকেও টাকা সরায়।
হ্যাঁ, বলেন কি! পরিবারের অ্যাকাউন্ট থেকে?
হ্যাঁ, শেষ পর্যন্ত স্কুল ছেড়ে দেয়, আর ছেলেটা মানসিকভাবেও একেবারে ভেঙে পড়ে।
এই ঘটনাটা কিন্তু মানে পরিষ্কার দেখিয়ে দিচ্ছে যে হাতের কাছে প্রযুক্তি থাকা আর তার সহজলভ্যতা, সেটার অপব্যবহার কিভাবে একটা জীবন, একটা ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে।
হুম।
আর পরিবারের অজান্তে মোবাইল ব্যাংকিং থেকে টাকা সরানো, এটা তো মানে সমস্যার গভীরতাটা বুঝিয়ে দেয়। ভয়াবহ একটা দিক।
এই ঘটনাগুলো কি বিচ্ছিন্ন, নাকি মানে পরিসংখ্যান কি বলে, কতটা ব্যাপক এটা?
না না, বিচ্ছিন্ন মোটেও নয়। পরিসংখ্যান বেশ বেশ উদ্বেগজনক। সাম্প্রতিক একটা জরিপ বলছে দেশের ১৪ থেকে ২৪ বছর বয়সীদের প্রায় অর্ধেকই নিয়মিত মোবাইল গেম খেলে।
অর্ধেক?
হ্যাঁ, আর তাদের মধ্যে শুনুন, প্রায় ১৮% সরাসরি অনলাইন বাজিতে জড়িয়ে পড়েছে।
১৮%।
হ্যাঁ, আর বাংলাদেশ ব্যাংকের তথ্য তো আরও চিন্তার। মোবাইল ব্যাংকিংয়ে যেসব জালিয়াতি বা প্রতারণা হয়, তার প্রায় এক চতুর্থাংশের পেছনেই নাকি আছে এই অনলাইন বাজির টাকা জোগাড় করার চেষ্টা।
হুম। তার মানে ব্যাপারটা আর ব্যক্তিগত বা পারিবারিক পর্যায়ে নেই।
একেবারেই না। এটা তো একটা মানে সামাজিক ব্যাধিতে রূপ নিচ্ছে।
কিভাবে?
এই যে বাজির টাকা জোগাড় করতে গিয়ে চুরি, ছিনতাই, এই ধরনের কিশোর অপরাধ কিন্তু আশঙ্কাজনকভাবে বাড়ছে।
ও।
অনেক পরিবারকে দেখছি গরু ছাগল বিক্রি করছে, জমি বন্ধক রাখছে শুধু এই জুয়ার টাকা শোধ করার জন্য। এমনকি আত্মহত্যার মতো ঘটনাও ঘটছে।
সাংঘাতিক।
তো প্রশ্নটা হলো, সমাজে এই সংকটটা সামলাবে কিভাবে?
আচ্ছা, প্রতিবেদনে কি সমাধানের কোনো কথা বলা হয়েছে?
হ্যাঁ, কিছু প্রস্তাবনা আছে।
যেমন?
যেমন ধরুন, এই বাজি বা জুয়ার যে অ্যাপগুলো আছে সেগুলোকে দ্রুত আইনের আওতায় এনে নিষিদ্ধ করার কথা বলা হয়েছে।
এটা তো জরুরি। আর?
আর মোবাইল ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে বিশেষ করে যারা অপ্রাপ্তবয়স্ক তাদের জন্য মানে অভিভাবকদের একটা অনুমোদন বা নজরদারির ব্যবস্থা রাখা।
সেটা ভালো প্রস্তাব। স্কুল কলেজে সচেতনতা বাড়ানোর কথাও নিশ্চয়ই এসেছে।
অবশ্যই, স্কুল কলেজে নিয়মিত কাউন্সেলিং, সচেতনতামূলক কার্যক্রম চালানো দরকার। মানসিক স্বাস্থ্যের দিকটা দেখা খুব জরুরি।
হ্যাঁ, মানসিক স্বাস্থ্য, এটা কতটা গুরুত্বপূর্ণ এখানে?
ভীষণ গুরুত্বপূর্ণ। যারা আসক্ত হয়ে পড়ছে সেই কিশোর তরুণদের জন্য মনোসামাজিক কাউন্সেলিংয়ের ব্যবস্থা করতে হবে। সেটা সহজলভ্য হতে হবে।
আচ্ছা।
আর প্রতিবেদনটাতে আর একটা ইন্টারেস্টিং কথা আছে, ওই যে মাঠের খেলার সংস্কৃতি ফিরিয়ে আনার কথা।
এটা তো শুরুতে বলছিলাম।
ঠিক, এই ভার্চুয়াল জগৎ থেকে বের করে আনার জন্য ওটা খুব দরকারি হতে পারে।
কিন্তু এই যে এতগুলো প্রস্তাবনা, এর মধ্যে কোনটা সবচেয়ে জরুরি বা ধরুন কোনটা বাস্তবায়ন করা কঠিন হবে?
দেখুন, আসলে তো সবগুলোই দরকারি, একটা ছাড়া আর একটা অচল। তবে আমার মনে হয় আইনি পদক্ষেপ আর প্রযুক্তিগত নিয়ন্ত্রণের পাশাপাশি সামাজিক সচেতনতা তৈরি করা আর মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া, এই দুটো দিকে বিশেষভাবে জোর দিতে হবে।
হুম।
কিন্তু আসল চ্যালেঞ্জটা হলো এই সবগুলো উদ্যোগকে একসাথে মানে সমন্বিতভাবে লম্বা সময় ধরে চালিয়ে যাওয়া।
তাহলে আলোচনার শেষে এসে যা বোঝা যাচ্ছে, মোবাইল গেমিংয়ের আড়ালে অনলাইন জুয়ারের আসক্তি বাংলাদেশে একটা বেশ বেশ জটিল সমস্যা তৈরি করেছে।
নিঃসন্দেহে।
রায়হানের মতো হাজারো তরুণের জীবন বিপদের মুখে, পরিবারগুলো শেষ হয়ে যাচ্ছে, সমাজে অস্থিরতা বাড়ছে, পরিসংখ্যানও তাই বলছে।
হুম।
সমাধানের কিছু পথ হয়তো ভাবা হচ্ছে, কিন্তু সেই পথে হাঁটাটা বেশ কঠিন।
হ্যাঁ, আর একটা জিনিস মনে রাখতে হবে, প্রযুক্তির সহজলভ্যতা যেমন সুযোগ তৈরি করে, তেমনই কিন্তু নতুন নতুন চ্যালেঞ্জও আনে।
ঠিক।
এই আসক্তির চক্র থেকে আমাদের তরুণ প্রজন্মকে বের করে আনতে হলে, একটা সুস্থ জীবনে ফেরাতে হলে সবাইকে একসাথে কাজ করতে হবে। মানে একটা সমন্বিত চেষ্টা দরকার, আর সেটা চালিয়ে যেতে হবে।
আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই দর্শকদের ভাবনার জন্য। প্রতিবেদনটিতে মাঠভিত্তিক খেলার সংস্কৃতি ফিরিয়ে আনার কথা বলা হলো, তাই না?
হ্যাঁ।
কিন্তু এই যে ডিজিটাল দুনিয়ার এত আকর্ষণ, যেখানে স্ক্রিনটাই সবকিছু, সেখানে মাঠের সেই পুরনো টান, সেই সংস্কৃতিকে সত্যি কিভাবে আবার জাগানো সম্ভব, মানে এমনভাবে যাতে তরুণরা নিজেরাই আবার মাঠের দিকে আগ্রহী হয়, এটা একটা বড় প্রশ্ন কিন্তু।
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন।